আসসালামু আলাইকুম সুপ্রিয় দর্শক মণ্ডলী, আজকে আপনাদের সামনে আবার একটি ব্লগ ভিডিও নিয়ে হাজির হলাম। দেখতে পাচ্ছেন এখানে একটি বাছুরের F M D foot mouth and disease হয়েছে, এটি আমরা আজকে দেখব। আমরা দেখতে পাচ্ছেন এই ফোনটি পাওয়ার পরে সাথে সাথে রওনা দিলাম সেখানে, যেহেতু আমি প্রাথমিক চিকিৎসক হিসেবে সবাই ডাকে বা এবং পরামর্শ নেওয়ার জন্য ডাকে, তো আমি রওনা দিলাম সেখানে। ফুট অ্যান্ড মাউথ ডিজিজ অর্থাৎ খুরা রোগ যাকে বলা হয়, খুরা রোগও কিন্তু ল্যাম্পের মতনই একটি ভয়ঙ্কর রোগ। ল্যাম্পের আগে থেকে প্রকোপ চালিয়ে যাচ্ছে এই খুরা রোগ, কিন্তু খুরা রোগের মর্টালিটি হার আমার কাছে অনেক কম মনে হলেও তাও এটা অনেক ক্ষেত্রে ভয়াবহ আকার ধারণ করে, যেটি হয়েছিল এই বাছুরের ক্ষেত্রে। ঠিক এই বাছুরের মায়েরও অর্থাৎ এই গাভীটিরও হয়েছিল, কিন্তু ওর অতটা সমস্যা বা অতটা প্রবলেমে পড়তে হয়নি যতটা না প্রবলেম বা যতটা ধকল পোহাতে হয়েছে এই বাছুরটিকে। বাছুরটি দেখতে পাচ্ছেন সর্বক্ষণই মুখ দিয়ে লালা ঝরছে, ফেনা পড়ছে এবং পায়ের অবস্থা আহ একেবারেই অবস্থা খারাপ, পায়ের ভিতরে পচন ধরে গেছে, পোঁচ হয়ে হয়ে গেছে, মাছি পড়ছে। তো এই গরুটি দেখে আসলে নিজেকেও খারাপ লাগলো। এভাবে মুখ দিয়ে ফেনা পড়লে এই গরুটি ধীরে ধীরে দুর্বল হয়ে যাবে। আহ তবে এর ভিতরে মজার বিষয় হলো কি, বাছুরটি অনেক বাছুরই দেখেছি যখন মুখ দিয়ে ফেনা পড়ে, মুখ যখন ঘায়ে আক্রান্ত হয় তখন খাওয়া দাওয়া বন্ধ করে, কিন্তু এই বাছুরটি এখন পর্যন্ত খাওয়া দাওয়া কন্টিনিউ করে যাচ্ছে, যদিও কষ্ট হচ্ছে তবুও খাচ্ছে। আমরা গিয়ে মুখের জন্য ব্যবহার করতে দিলাম মধু, এক চামচ বা দুই চামচ মধু, এর সাথে সোয়াগা নামে একটা জিনিস পাওয়া যায়, সোয়াগা এটা গুঁড়ো করে ভেজে গুঁড়ো করে মধুর সাথে মিক্স করবে এবং এর সাথে মানুষের যে রিবোসন ট্যাবলেট আছে, মানুষের রিবোফ্লাভিন, রিবোফ্লাভিন যে ট্যাবলেটটি রয়েছে, রিবোফ্লাভিন বা রিবোসন ট্যাবলেট, এই ট্যাবলেটটি এবং এর সাথে দেবে হচ্ছে মাইক্রোরাল জেল। এই তিনটে একটি পেস্ট, এই চারটি একটি পেস্ট বানিয়ে মুখে দেবে। এটি হচ্ছে ওই বাচ্চাটির মা, যে গাভীটি এর আগে এই গাভীটির প্রথম হয়েছিল, আলহামদুলিল্লাহ এই গাভীটি মোটামুটি এখন পুরোপুরি সুস্থ, এর আর সমস্যা তেমন একটা নেই। কিন্তু বাছুরটির ভয়াবহ আকার ধারণ করেছে, দেখতে পাচ্ছেন জিহ্বা পুরোটাই ছিলে একেবারে উঠে উঠে যাওয়ার মতন হয়ে গেছে। আহ জানি না দেখতে পাচ্ছেন কিনা ভিডিওতে ক্লিয়ার, কিন্তু এখানে দেখা যাচ্ছে কালো অংশ মানে এক পরল জিভের চামড়া, জিহ্বার চামড়া যেটা রয়েছে এটা প্রায় উঠে গেছে গেছে ভাব। তো এক্ষেত্রে আমরা এর আগে খামারি তার নিজ জ্ঞানে যতটুকু পারছে ততটুকু এখানে অ্যাপ্লাই করছে, ট্রিটমেন্ট করছে। তো এরপরে আমরা যখন গেলাম তখন ওই যে বললাম সোয়াগা, মধু, রিবোসন বা রিবোফ্লাভিন যে ট্যাবলেট রয়েছে এটি চার পাঁচটা এবং এর সাথে মাইক্রো ওরাল জেল মানুষের এ কয়টা একটি মিক্স করে পেস্ট বানিয়ে এই গরুকে দেবে মুখে লাগানোর জন্য। এছাড়াও এই গরুর জন্য খুরা কিওর বা বিভিন্ন ধরনের অ্যান্টিভাইরাল যে পাউডারগুলো রয়েছে এগুলো খেতে দেবে। আপনার এর পাশে আমরা দিলাম হচ্ছে, পাশাপাশি দিলাম হচ্ছে ডায়াডিন নামক এক ইনজেকশন আছে, ডায়াডিন ইনজেকশনও পাওয়া যায়, ট্যাবলেটও পাওয়া যায়। আপনি ডায়াডিন ইনজেকশন ব্যবহার করলে একশো কেজির জন্য তিরিশ থেকে চল্লিশ মিলি হিসাবে আপনি দিতে পারেন, তাতে দ্রুত তাতে দ্রুত গরুটি সুস্থ হবে। এবং ট্যাবলেট দিলে পঁয়ত্রিশ কেজি ওজন হিসাবে একটি ট্যাবলেট ব্যবহার করতে পারেন। এভাবে আপনি ডায়াডিনের সাথে অ্যান্টিহিস্টামিনিক ঔষধ ব্যবহার করতে পারেন, যেন সেটা না চুলকায়, ফাঙ্গাল সৃষ্টি না হয়, এই জন্য ডায়াডিন অ্যান্টিহিস্টামিন দিলেই মোটামুটি আলহামদুলিল্লাহ যথেষ্ট সে সেরে উঠবে।
এর পাশাপাশি যদি বেশি দুর্বল হয় তাহলে বি কমপ্লেক্স অথবা থায়াভেট এই জাতীয় ইনজেকশন আপনি ব্যবহার করতে পারেন। তো আর এর পাশাপাশি খুরা কিওর হোক বা নো ল্যাম্পি নো এফএমডি হোক, এ ধরনের বা এফএল কেয়ার হোক, এ ধরনের যে অ্যান্টিভাইরাল যে পাউডারগুলো রয়েছে এগুলো দিতে পারেন, লাইসোভেট দিতে পারেন, মুরা প্লাস দিতে পারেন, এ ধরনের অ্যান্টিভাইরাল জাতীয় পাউডার দিতে পারেন। ইনশাল্লাহ অল্প দিনের ভিতরে গরুটি সুস্থ হবে। আর মূল কথা হচ্ছে আপনারা গরু জানালে বা এফএমডি হলে যত্নের উপর বিশেষ করে গুরুত্ব দিতে হবে, কারণ এখানে পা পরিষ্কার, পায়ে কোনো ময়লা জীবাণু থাকা যাবে না, ঘন ঘন পা ভিজানোও যাবে না। এখানে পটাশিয়াম পারম্যাঙ্গনেট অর্থাৎ পটাশ দিয়ে বা ভায়োডিন দিয়ে পাটা ভালো করে পরিষ্কার করতে হবে। পরিষ্কার করার পরে এই পায়ে যদি ক্ষত বেশি হয় তাহলে সালফ সালফাডিমাইডিন বা সালফাবেট অথবা রেনামাইসিন অথবা সবচেয়ে ভালো হয় নিওমাইসিন গ্রুপের যে পাউডারগুলো রয়েছে এগুলো পাউডার নারকেলের তেলের সাথে পেস্ট বানিয়ে পায়ের খুঁড়াতে দিয়ে দেবে, তাতে দ্রুত কাজ করে, দ্রুত পা শুকানোর কাজ করে। এর পাশাপাশি আপনি ডাইরিন ট্যাবলেট অথবা ডাইরিন ইনজেকশন তো চালাবেনই। তো ভিডিওটি কেমন লাগলো অবশ্যই কমেন্টে জানিয়ে যাবেন, আর অবশ্যই আমার পাশে থাকবেন। ফেসবুক থেকে দেখলে লাইক, কমেন্ট, ফলো ও শেয়ার করবেন। ইউটিউব থেকে দেখলেও সেম লাইক, কমেন্ট ও সাবস্ক্রাইব করতে ভুলবেন না। ধন্যবাদ, আবারও দেখা হবে নতুন এক জায়গায়, নতুন এক স্থানে, নতুন কোনো বিষয় নিয়ে আপনাদের সামনে। ততক্ষণ পর্যন্ত সবাই সুস্থ থাকুন, ভালো থাকুন। আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহি ওয়া বারাকাতুহু।